Good morning everyone. As you have received lots of information about CUET admission, so Tripura University finally issued notification for CUET admission 2024 for PG program along with B.Ed. So who are preparing for entrance, this is information for you all. তো অনেকেই বলেছে যে ত্রিপুরা ইউনিভার্সিটি নোটিফিকেশন আউট হয়নি, তো এমএ আমরা কি করে করবো? অনেকের ডাউট, কারণ ন্যাশনাল টেস্টিং এজেন্সি তোমরা অনেকেই জানো না হয়তো, ন্যাশনাল টেস্টিং এজেন্সি ইন্ডিয়ার যে কোনো ইউনিভার্সিটির এন্ট্রান্স টেস্ট তারা নোটিফাই করবে তাদের ওয়েবসাইটে, ত্রিপুরা ইউনিভার্সিটি করবে পরবর্তী সময়ে, ঠিক আছে? কিন্তু এইটা কম্পালসারি না, ত্রিপুরা ইউনিভার্সিটি পাবলিশ করলেই তারা করবে এরকম না। ত্রিপুরা ইউনিভার্সিটির কাছে নিউজ পড়ে যাবে। আমি পার্সোনালিও কথা বলেছি অ্যাডমিশন সেলের যে দায়িত্বে আছেন, তো ইউনিভার্সিটির আধিকারিকদের সাথে, অফিসিয়ালস যারা আছে। তো আমি আগেই বলেছিলাম যে এনটিএ অ্যাকচুয়ালি পাবলিশ করবে, তারপরে তারা কি করবে, এই ত্রিপুরা ইউনিভার্সিটির এরা করবে, ঠিক আছে? তো এখন ঘটনা হলো এখানে দেখো পাবলিশিং এই কি করেছে দেখো, জাস্ট একটা নোটিশটা পাবলিশ করে দিয়েছে। কিসের নোটিশ দেখো, তোমাদের এখানে ক্লিক করে দেখাই, দেখবে ক্লিক করলে দেখবে এটা খুলবে কোনটা, এনটিএর ওয়েবসাইটে লিঙ্ক যেটা, এই যে আমি এখানে অলরেডি ডাউনলোড করা আছে। তো এইখানে দেখবে এইটাই দেওয়া আছে, যেটা তারা পাবলিশ করেছিল এইটাই পাবলিশ তারা করে দিয়েছে আর কি, এতটুকুই, আর কিছু না। তো এখানে দেখো 26শে ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, 24শে জানুয়ারি, আর কিছুদিন আছে, 20 দিনের মতো। পরে সার্ভার ডাউন হলে পরে বেসিক্যালি তোমরা আবেদন করতে পারবে না। এখানে দেখো 105 মিনিটে তোমাদের কতটা কোয়েশ্চেন আনসার করতে হবে জানো? 75 কোয়েশ্চেন। That means তোমাদের সময় দেওয়া আছে, হ্যাঁ, 3 মিনিটের মতো হার্ডলি, দেখি 75, হ্যাঁ মোটামুটি তোমাদের টাইম দেওয়া হবে 1 মিনিট করে এক একটা কোয়েশ্চন তোমরা 1 মিনিট কত সেকেন্ড দেখো হিসাব করে ক্যালকুলেশন করো, হার্ডলি এক থেকে 1.5 মিনিট সময় তোমরা পাবে আর কি, ঠিক আছে, একটা কোয়েশ্চেন সলভ করার জন্য। দেখো 1 থেকে 1.5 মিনিট সময় কোনো মানে ভাবেই সম্ভব না সলভ করা। সো এইখানে নোটিফিকেশনে বলা আছে পরিষ্কারভাবে, টাইম অ্যান্ড ডেট দেওয়া আছে। তো পরবর্তী সময়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, কারণ কি সার্ভার ডাউন হয়ে যায়, এটা প্রত্যেক বছরই ঘটে, সাবমিট করা যায় না। তো যারা যারা এখন পর্যন্ত অ্যাপ্লাই করোনি মাস্টার ডিগ্রি বিএডের জন্য, তারা করতে পারো। বিএড ত্রিপুরা ইউনিভার্সিটিতে রেগুলার মোডে করলে বেনিফিট কী দেখো আমি বলি। এক তো হলো তোমরা প্রপারলি গাইডেন্স পাবে, মানে পুরো TET এর জন্য প্রিপারেশান ধরো অত বেশি দৌড়াদৌড়ি করতে হবে না কোচিং ইনস্টিটিউটের পিছনে, বরং ওইখান থেকে পুরো শেখা হয়ে যাবে, ঠিক আছে? এক্সপার্ট হয়ে যাবে এক কথায়, যদি প্রপারলি পড়ো আর কি। আমার বিগত দিনের যারা স্টুডেন্ট আছে তাদের সাথে কথাবার্তা বলে এবং তারা অনেকে চাকরিও পেয়ে গেছে এখান থেকে বিএড করে। তো যদি তোমরা ওইখানে করো তাহলে তোমাদের অনেক বেনিফিট থাকবে, ঠিক আছে? কারণ কি রিসেন্টলি যে ওয়েস্ট বেঙ্গলে অনেকগুলো শত শত কলেজ ফেক বেরিয়েছে বা অ্যাফিলিয়েশন চলে গেছে, যারা বিএড ওই সমস্ত কলেজে ভর্তি হয়েছিল তাদের থেকে এখন তো শুনলাম যে এখন তারা না সার্টিফিকেট পেলো, না কোর্স ফি ব্যাক করলো। এখন তো তারা এই যাদের যে সমস্ত কলেজে ভর্তি হয়েছিল বিএডের জন্য তাদের তো গেল। তো এই কারণে হ্যাঁ, বরং তোমরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে নির্ভরশীল হও। এটা আমাদের রাজ্যের সেন্ট্রাল ইউনিভার্সিটি, এইখানেও কিছু না কিছু করা যাবে। আর সেন্ট্রাল ইউনিভার্সিটি বেসিক্যালি দেখো অ্যাফিলিয়েশন এত সহজে যায় না, ঠিক আছে? কারণ এটা সেন্ট্রাল গভর্নমেন্টের। আর ম্যাক্সিমাম ওয়েস্ট বেঙ্গলে যেগুলো গেছে প্রাইভেট ব্যক্তি মালিকানায় কলেজগুলো ছিল, আর যার কারণে এরকম অবস্থাটা হয়েছে স্টুডেন্টদের। যাই হোক, সময়টা নষ্ট না করে তোমরা আবেদন করো, আবেদন করে প্রস্তুতি নাও। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, যদি তোমাদের কারো কোচিংয়ের গাইডেন্স লাগে জয়েন করতে পারো, ঠিক আছে?
না প্রশ্নবোধক, প্রশ্নবোধকটা এটা সলভ করতে হইব আর কি, এটা আনসার কি, ঠিক আছে? তো বডমাসের রুল বার করো, কি কি করা যায়, বডমাসটা হিসাব করো। আর বেসিক্যালি ডিফারেন্স, হ্যাঁ ডিফারেন্সই তোমার তৈরি করতে হইব, কোনটার সাথে কোনটা ডিফারেন্স, ঠিক আছে? দুইটা সার্কেল আছে, ঠিক আছে না? একটা ভিতরে আর একটা বাইরে আছে না, আমরা ভিতরটা সলভ করতে হইব। তো কোনটার মধ্যে আনসার, এখানে অপশন তুমি।